ঘোড়া আয়, আয় আমার ঘোড়া, আয় আয় ঘোড়া, এই যে ঘোড়া, আসো আসো ঘোড়া আসো। কি হয়েছে, কি হয়েছে, কান্না করছিস কেন? কি হয়েছে মামা, কান্না করছো কেন? Guys good morning, welcome back to new vlog. তো এখন আমি এসেছি ছাদে, আর এই যে সব লাইটগুলো লাগানো আছে, এই লাইটগুলো এখন সব খুলে ফেলবো, কারণ দিওয়ালি অনেকদিন আগে চলে গেছে আর এই লাইটগুলো এখনো খোলা হয়নি। তাই আজকে ভাবলাম সব লাইটগুলো খুলেই ফেলি। তো গাইজ এই যে লাইটগুলো খুলে এখান থেকে আস্তে আস্তে ফেলে দেবো। ওই যে আস্তে আস্তে, ওই যে দুটো লাইট নিচে খোলা হয়ে গেছে, এখনো এখানে আরো দুটো বাকি আছে। গাইজ সব লাইট আমাদের খোলা হয়ে গেছে, এখন শুধু ওই রাস্তার ওখানে একটা লাইট লাগানো আছে, ওটাই এখন খোলা বাকি। তো এখন এই লাইটটাকে নিচে ফেলে দিই। এই দেখো সবকটা লাইট এখন খোলা হয়ে গেছে পুরো। হ্যাঁ হনুমান আয় উপরে আয়, হ্যাঁ তাড়াতাড়ি আয়। গাইজ আসছে, পার্থিব আসছে, এই তো চলে এসছে। স্কুল হয়ে গেছে? আন্টি নাকি আজকে তোকে মেরেছে?
না তো।
মানিনি? স্কুলে খেলা করছিস? এই দেখ আমি সব লাইটগুলো একা একা খুলে রাখলাম, তুই তো আমাকে একটু হেল্প করলি না। এই দেখো গাইজ পার্থিব স্কুল থেকে এসে আমাকে হেল্প করে দিচ্ছে, এখনো জামা প্যান্ট খোলেনি, দেখেছো কত ভালো আমার পার্থিব। সবাই পার্থিবের নামে একটা লাইক করে দিও আর অল্প একটু কমেন্টে করে দিয়ে যেও যে পার্থিব is the best, তাই না মামা? এই দেখো আমার পুরো তার একদম খোলা হয়ে গেছে, এখন আমি যাব নিচে, ওই রাস্তার ধারে যে লাইটটা আছে ওটা খুলতে হবে। সব কটা লাইট পুরো একদম খোলা হয়ে গেছে। এই দেখো, এই যে এখানে 6টা লাইট আছে, পুরো একদম খোলা হয়ে গেছে, তাই তো বিট্টু? হ্যাঁ তুই কি জানিস এটা গঙ্গার জল? এটা পুরো গঙ্গার থেকে ডাইরেক্ট আসছে এই জলটা, তুই জানিস?
জানি।
হ্যাঁ এটা পুরো একদম ডাইরেক্ট গঙ্গা থেকে আসছে গাইজ। এই দেখো পুরো কলকাতার গঙ্গা থেকে ডাইরেক্ট এইখান থেকে আমার বাড়ির থেকে এই বালতিতে পড়ছে ডাইরেক্ট।
এখান থেকে।
এখন যাবো স্নান করতে, তারপরে স্নান করে কিছু খেতে হবে, সকাল থেকে এখনো কিছু খাওয়া হয়নি, তো চলো যাওয়া যাক। গাইজ আমার স্নান করা হয়ে গেছে, আর এখন আমি করব দুপুরের লাঞ্চ। তো এই যে হলো দুপুরের খাবার, আছে মাছ, ডাল আর আলু ভাজা। তো গাইজ আমার স্নান করে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন এই যে পার্থিব এখনো খাচ্ছে ওই যে ফোন দেখে দেখে। আর এখন খেলা হচ্ছে ইন্ডিয়া অস্ট্রেলিয়া T20 match, সেটাই দেখছি। ইন্ডিয়ার অবস্থা খুবই খারাপ, 5 উইকেটে 50 রান, আজকে মনে হয় হেরেই যাবে। কি হয়েছে, কি হয়েছে, কান্না করছিস কেন? কি হয়েছে মামা, কান্না করছো কেন? হ্যাঁ তো গাইজ বিট্টুর হাতে কাদা লেগেছিল বলে তাই বিট্টু কান্না করছে। আর কান্না করতে হবে না, চুপ করো চুপ করো চুপ করো চুপ করো। কান্না। বিট্টু একটা কবিতা বলো, বলো জনি জনি বলো, তারপরে
না বাবা, Open mouth, papa.
হ্যাঁ বল, একটা কবিতা বল।
লাল ধুতি কাকাতু অনেক চেনে লায়া।
আরে এটা তো গান, কবিতা বলো, জনি জনি বলো, বলো বলো,
নানে দানি বাবা ইচিন ওখানে বাবা নাই নো বাবা ও বেনা হা হা।
ঠিক করে বল। ভালো ঘোড়া আয়, আয় আমার ঘোড়া, আয় আয় ঘোড়া, এই যে ঘোড়া, আসো আসো ঘোড়া আসো, আস্তে আস্তে আসো ঘোড়া আসো, তোমাদের 2 টাকা চকলেট দেবো, আসো ঘোড়া। কি হয়েছে, কি হয়েছে? কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, আছো আছো আছো, কান্না করছো কেন? এই ওরা বকিস না, বকিস না, বকিস না, না না না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, যাও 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 যাও, কিচ্ছু হয়নি, যাও যাও মামা যাও যাও, দাদারে বকে দাও। ওটা ইন্ডিয়া 126 রান করে অল আউট হয়ে গেছে, এই দেখো। আর এখন অস্ট্রেলিয়া ব্যাটিং করছে, অস্ট্রেলিয়ার রান হলো 104 রানে 3 উইকেট। আর দেখা যাক ম্যাচটা কারা যেতে, আমার মনে হয় অস্ট্রেলিয়াই জিতে যাবে। গাইজ আমি ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। টাটা।